গ্রামে গ্রামে গিয়ে ফেরি করে তিনি দুধ দেখছেন দূর প্রবাস থেকে শুরু করে প্রিয় প্রবাসী এবং দেশের সকল ভিউয়ার্সের জন্য তিন দশকেরও 90-এর দশক থেকে শুরু করে এখন অবধি বাড়ি বাড়ি গিয়ে দুধ সংগ্রহ করে এভাবেই, এবং শেখের গোলা সহ বিভিন্ন যে দইয়ের কারখানা আছে সেখানে আপনি এই দুধগুলো পাইকারি রেটে ছেড়ে দেন এবং ডেলিভারি দিলেন আমাদের সেই মানুষ নিজেকে উজাড় করে দিচ্ছেন তার পরিবারের জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। নিয়ে আসার পরে এটি তারেক সরকার খুব ভালো মানুষ। আমি যতটুকু জানি যে তিনি প্রকাশ করেন না, নীরবে অনেক। এই বাবা নামক বটগাছটি বেঁচে থাকুক সবার। অসহায় গরিবের পাশে যতটুকুই তিনি ইনকাম করছেন সৎভাবে কষ্ট করে তিনি গরিবদের সেবা করে থাকেন নীরবে। এভাবেই আমাদের বজলুর রহমান সরকার দুধ ডেলিভারি করছেন কারখানায় কারখানায় গিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আজকে চলে আসছি আমরা বগুড়া গাবতলী উপজেলার রামেশ্বরপুরের পশ্চিম তেজপাড়ার একজন মানুষ। ছোটবেলা থেকেই যিনি সংগ্রামের মধ্য দিয়ে জীবন পার করছেন, সাধারণ খেটে খাওয়া মানুষ বলতে দিনমজুর বলতে যা বোঝায়, গ্রামে গ্রামে গিয়ে গাভীর দুধ দুয়ে, গ্রামে গ্রামে গিয়ে দুধ সংগ্রহ করে তিনি সৎভাবে জীবিকা নির্বাহ করে তার তিন সন্তানকে মানুষমান করেছেন। তার রামেশ্বরপুর পশ্চিম তেজপাড়ার বজলুর রহমান সরকার। কাকা, আসসালামু আলাইকুম।
বল।
কত বছর হলে আপনি এই পেশা করছেন? প্রায় 30 বছর, মানে 90-এর মাঝামাঝি থেকে, 90-এর দশকের মাঝামাঝি থেকে আমাদের বজলুর রহমান সরকার তিনি এই দুধের ব্যবসা করছেন।
হ্যাঁ।
গ্রামে গ্রামে গিয়ে ফেরি করে তিনি দুধ নিয়ে থাকেন এবং শেখের গোলা সহ বিভিন্ন যে দইয়ের কারখানা আছে সেখানে আপনি এই দুধগুলো পাইকারি রেটে ছেড়ে দেন এবং সেখান থেকে বগুড়ার বিখ্যাত দই তৈরি হয়।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে কতগুলো দুধ নিয়ে এসছেন আপনি?
এই 3.5 মণ।
এক, দুই, তিনটা, তিন, এখানে একটা, চারটা, 3.5 মণ।
আর এটা
3.5 মণ দুধ কোন কারখানায় যাবে?
হারুনের কারখানা, হারুনের।
হারুন দই ঘর, যেটা শেখের গোলার, মোটামুটি ভালোই, খুব ভালো মানুষ। তার পোশাক আশাক দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মানুষগুলো সংসারের জন্য সারা বছর কিন্তু সংসারের জন্যই নিজেকে উৎসর্গ করছেন, নিজেকে উজাড় করে দিচ্ছেন তার পরিবারের জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। আপনার তিন ছেলের ভিতরে বড় ছেলে বিবাহ করেছে।
হ্যাঁ, তার নাম তারাজুল।
বড় ছেলের নাম কি? তারাজুল বিবাহ করেছে।
হ্যাঁ।
নাতি লাতি আছে? নাতি?
হ্যাঁ,
আর আমরা জানি যে আপনার দ্বিতীয় ছেলে প্রবাসী তারেক সরকার।
হ্যাঁ।
এই তারেক সরকার কি বিবাহ করেছে?
করছে।
কোথায় বিবাহ করেছে?
ওই কামারচর।
কামারচর। তারেক সরকার, এর আগে আমি তার সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু এখন তিনি কি প্রবাসে?
হ্যাঁ, প্রবাসে।
তারেক সরকার খুব ভালো মানুষ। আমি যতটুকু জানি যে তিনি প্রকাশ করেন না, নীরবে অনেক অসহায় গরিবের পাশে যতটুকুই তিনি ইনকাম করছেন সৎভাবে কষ্ট করে তিনি গরিবদের সেবা করে থাকেন নীরবে।
হ্যাঁ।
তারেক সরকার সম্পর্কে কি বলবেন?
ভালো।
আর সব মিলিয়ে আমি যে কথাগুলো বলছি আমাদের বজলুর রহমান সরকার কাকার সাথে, যে আপনার এই দীর্ঘ 3 দশকে যে ব্যবসা করছেন, কখনো কি মনে হয়েছে যে আপনার কষ্ট বা পরিবারের জন্য?
কষ্ট হয় না, মনে করবে মনে না থাকে থাকে আজই দেরি হয়ে গেছে মনে করেন যে মনে হয় ভালোই লাগে।
দেরি হয়েছে। এভাবেই যেটা বাড়ি বাড়ি গিয়ে তিনি দুধ সংগ্রহ করার পরে এভাবেই, আর আপনারা জানেন এর আগে তিনি সাইকেলে গেলে ডেলিভারি করতো, কিন্তু হঠাৎ দুর্ঘটনা হওয়ার পর থেকে তিনি অসুস্থ হওয়ার পরে তিনি নসিমন অটো, ভটভটি বা ভ্যানে করে ডেলিভারি করেন। এর আগে আপনি সাইকেলে করে ডেলিভারি দিচ্ছিলেন, হঠাৎ মানে সাইকেলে দুর্ঘটনা হয়েছিল, তারপর থেকে এই গাড়িতে
হ্যাঁ, সাইকেল। হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখছেন ডেলিভারি করছেন কারখানায় কারখানায় গিয়ে। বগুড়ার যে বিখ্যাত দইগুলো, মূলত তারাই, তাদের অবদান যথেষ্ট। এই বাবা নামক বটগাছটি বেঁচে থাকুক সবার। এভাবেই তিনি কারখানায় গিয়ে বাড়ি বাড়ি নিয়ে আসার পরে এটি কারখানাতে ডেলিভারি করে থাকেন। চারটি, অর্থাৎ এই চারটিতে কয় মণ ছিল দুধ?
3.5 মণ।
3.5 মণ। এবং দুধ দেওয়ার পাশাপাশি কারখানাগুলোতে কিন্তু আমাদের বজলুর রহমান সরকার কাকা কিন্তু সহযোগিতাও করেন। আমাদের দইয়ের ফ্যাক্টরি হারুন ভাইয়ের মোটামুটি ভালো। অনেক পরিশ্রম করতে হয় দুধটি নিয়ে আসার পরে এই যে কড়াই পরিষ্কার করবে এবং কড়াইতে তিনি ডেলিভারি করবে। একজন খেটে খাওয়া মানুষের জীবন কাহিনী আপনাদের তুলে ধরলাম, আশা করি ভালো লাগবে। দীর্ঘ 3 দশক ধরে রামেশ্বরপুর গাবতলী, যেটা গাবতলী উপজেলার রামেশ্বরপুরের পশ্চিম তেজপাড়ার মানুষ বজলুর রহমান সরকার, তিনি দীর্ঘদিন ধরেই বাড়ি বাড়ি গ্রামের প্রত্যন্ত এলাকাতে গিয়ে তিনি দুধ সংগ্রহ করে বিভিন্ন এই ফ্যাক্টরিগুলোতে তিনি দিয়ে থাকেন এবং সেখান থেকে যে টাকা ইনকাম হয় সেটা দিয়ে সংসারের মূলত ভরণ পোষণ করছেন। এবং শুনলেন যে তার 3টি ছেলে, দুটি ছেলে অলরেডি তারা কিন্তু বিয়ে শাদী করেছেন এবং একটি ছেলে রয়েছে ছোট। তো তার জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। এর মানে কাড়ায় মাপেলে জাল হবে,
হ্যাঁ, মজন মাপে নিচ্ছে।
তাছাড়া তো আপনার দুধ থাকবে না।
না না, জাল করে দেন।
মাপে নেওয়ার পরে জাল হবে এবং সেখান থেকে দইয়ের যে বিভিন্ন প্রস্তুতি সেটা শুরু হবে।
হ্যাঁ।
তো আপনারা দেখলেন কিভাবে দুধ ডেলিভারি দেওয়া হয়। এই যে দুধ কড়াইয়ে দেওয়া হলো, আবারও একটি ঢোপ খোলা হচ্ছে, আরও একটি ঢোপ ঢালা হচ্ছে।
দুইশো খাওয়া।
এই মোটামুটি ডেলিভারি হয়ে গেল। এই হলো 128-এর দুধ, বিশাল কড়াইয়ে ডেলিভারি দিলেন আমাদের সেই মানুষ, গাবতলী পশ্চিম তেজপাড়ার একজন খেটে খাওয়া মানুষ, যিনি দীর্ঘদিন ধরে প্রায় 3 দশকেরও বেশি সময় ধরে, 3 দশকেরও 90-এর দশক থেকে শুরু করে এখন অবধি বাড়ি বাড়ি গিয়ে দুধ সংগ্রহ করে এভাবেই তিনি জীবিকা নির্বাহ করছেন। সরেজমিনে এসে গাবতলী উপজেলার রামেশ্বরপুরীর পশ্চিম তেজপাড়ার এবং শেখেরগোলা আমাদের হারুন ভাইয়ের যে দই ফ্যাক্টরিতে তিনি অনেকদিন যাবতই দই দিচ্ছেন। এই হলো একজন খেটে খাওয়া মানুষের কাজের দৃশ্যমান যে ভিডিও আপনাদের সামনে দেখালাম। অর্থাৎ বজলুর রহমান সরকারের ওপরে যে ভিডিওটি করলাম, আশা করি প্রবাসী সহ সকল কাছে ভালো লাগবে আশা করছি, এবং সকল ভিউয়ার্সের কাছেই ভালো লাগবে আশা করছি। এই বজলুর রহমান সরকার তিনি দুধ ডেলিভারি করছেন, আপনারা দেখছেন। দূর প্রবাস থেকে শুরু করে প্রিয় প্রবাসী এবং দেশের সকল ভিউয়ার্সের জন্য শুভকামনা জানিয়ে শেষ করব আজকের এই ছোট্ট কন্টেন্ট ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আপনারা পাশে থাকবেন আশা করছি। চেষ্টা করব ভালো ভালো গ্রামীণ মানুষের নিয়ে, খেটে খাওয়া মানুষদের নিয়ে বিভিন্ন ভিডিও আপনাদের আপলোড করার জন্য। এ প্রত্যাশা শেষ করে দিচ্ছি আজকের মতো এই ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।